দেখুন লুপার খেয়ে 12টা বাজিয়েছে। দেখুন, এই দেখুন লুপার। আমি ছোট্ট একটি লুপার আপনাদের দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। এই লুপারটা কিভাবে পাতাটা খায় বা লুপারটা, এই দেখুন, ছোট্ট, খুবই ছোট্ট, কিন্তু এ খুব দারুণ পাতা খায়, খুব পাতা খায়, পাতা খেয়ে একদম শেষ করে দিয়েছে। দেখুন, এই দেখুন, এটা কিন্তু জীবিত আছে, ঠিক আছে, এই দেখুন জীবিত আছে। তো এই লুপারের জন্য আপনারা কোন কীটনাশক প্রয়োগ করবেন এবং কাজ কীরকম হবে, যেটা আমার এক্সপিরিয়েন্স থেকে আমি শেয়ার করব। আপনাদের যদি এরকম হয়ে থাকে যে লুপার কন্ট্রোল করতে পারছেন না চা বাগানে, অনেক নামি দামি কোম্পানির নামি দামি কীটনাশক আপনারা ব্যবহার করছেন, তবুও লুপার কন্ট্রোল হচ্ছে না, তাহলে পুরো ভিডিওটা দেখুন। ভিডিওতে আমি জানাবো যে কোন কীটনাশক আপনারা ব্যবহার করবেন। দেখুন, খুব ভীষণ খারাপভাবে খেয়েছে। এই দেখুন পাতাগুলো, দেখুন, এইভাবে যদি চলতে থাকে তাহলে সত্যি যারা বাগান মালিক আছে তাদের মাথায় হাত। দেখুন, তো যাই হোক, এই দেখুন আরও একটি লুপার, দেখুন, এই তো, এটা আমি, বাবা পড়ে গেছে। তো যাই হোক দর্শক, ভিডিওটি ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে লাইক, ফলো, শেয়ার, কমেন্ট করবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এখানে লুফারের জন্য দেখুন বিভিন্ন ধরনের কীটনাশক, বাজারে অনেক রকমের কীটনাশক আছে, কিন্তু দেখুন একই কীটনাশক আমি আজকে এই ভিডিওতে যেটা বলতে চলেছি, একই কীটনাশক যেমন ইমামেকটিন বেনজয়েট, আপনারা প্রত্যেকেই চেনেন এবং প্রত্যেকেই জানেন, এটা বিভিন্ন কোম্পানির হয়, ঠিক আছে। ইমামেকটিন বেনজয়েট আমরা বিভিন্ন কোম্পানির রিকমেন্ড করেছি, বিভিন্ন কোম্পানির দিয়েছি, কিন্তু বিশেষ একটি কোম্পানি, বিশেষ একটি ব্র্যান্ড দেখলাম আমরা খুবই ভালো কাজ হচ্ছে, ঠিক আছে। তো যেই ব্র্যান্ড আমি আপনাকে বলছি সেটা বিগত 5-6 বছর থেকে আমরা সেই ব্র্যান্ড রিকমেন্ড করে যাচ্ছি। তো সেই ব্র্যান্ডের ওপরে আমরা অবশ্যই খুবই ভরসা করি এবং যারা বাগান মালিক আছে তারাও খুবই ভরসা পায়।
কারণ মার্কেটে যত রকম কোম্পানি আছে, ভালো ভালো কোম্পানি, প্রত্যেকেরই অনেক কোম্পানিরই ইমামেকটিন বেনজয়েট আমরা চা বাগান মালিকদের দিয়ে দেখেছি, কিন্তু আমি যেই ব্র্যান্ড এই ভিডিওতে বলতে চলেছি সেটি সত্যি মানে দুর্দান্ত রেজাল্ট অন্যান্য কোম্পানির ইমামেকটিনের থেকে। সেটা হচ্ছে আপনার প্রোক্লাইন। প্রোক্লাইন আপনারা ব্যবহার করেছেন, অনেকেই ব্যবহার করেছেন, যারা ব্যবহার করেছেন আমাকে জানাবেন প্রোক্লাইন কীরকম কাজ করেছে। প্রোক্লাইন এবং তার সাথে পিক্সন, PIXON, পিক্সন অথবা পিক্সেল, PIXEL, pixel, এই দুটোর মধ্যে যে কোনো একটি আর ইমামেকটিন বেনজয়েট প্রোক্লাইন একসাথে পাঞ্চ করে স্প্রে করুন। ইমামেকটিন বেনজয়েটের ডোজ থাকবে 8 থেকে 10 গ্রাম ট্যাঙ্কিতে, 16 লিটার ট্যাঙ্কিতে, এবং পিক্সন বা পিক্সেল এইটার ডোজ থাকবে 30 ml, অর্থাৎ প্রতি লিটার জলে 2 ml। এই দুটো একসাথে মিশিয়ে স্প্রে করুন, লুফার যতই থাক কাজ খুব ভালো হবে। এটা আমি আপনাদের মানে বলতে পারি এবং আপনারাও এটার উপরে ভরসা করতে পারেন। যারা কোনো রকম লুফারের ওষুধ দিয়ে, লুফারের কীটনাশক দিয়ে লুফারকে নিয়ন্ত্রণে আনতে পারছেন না, তারা এটা একবার ব্যবহার করে দেখুন, রেজাল্ট অবশ্যই খুবই ভালো পাবেন। আর আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, যাদের বাগানে লুফার আছে, খুব বেশি লুফার কন্ট্রোল করতে পারছেন না, শুধু প্রোক্লাইন যদি আপনারা ব্যবহার করেন সেই ক্ষেত্রেও কিন্তু কাজ খুবই ভালো হবে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে শুধু প্রোক্লাইন এর আগে অনেক কোম্পানির আপনারা দিয়েছেন, তাছাড়া অন্যান্য নামি দামি কীটনাশক নামি দামি কোম্পানির দিয়েছেন, তারপরেও কন্ট্রোল হচ্ছে না, সেই ক্ষেত্রে আমরা দুটো একসাথে পাঞ্চ করে দিতে বলি, যেমন প্রোক্লাইন আর তার সাথে পিক্সন বা পিক্সেল, তাহলে একদম খুবই ভালো কাজ হবে বা হচ্ছে বলে আশা করা যায়। তো দর্শক, আপনারা লুপার এই রকম কন্ডিশন যদি থাকে, কন্ট্রোল করতে পারছেন না কোনো মতেই, সেই ক্ষেত্রে আপনারা প্রোক্লাইন এবং তার সাথে পিক্সেল বা পিক্সন এই দুটোকে ব্যবহার করুন, তাতে অবশ্যই ভালো কাজ পাবেন বলে আশা করছি। আমি আপনাকে আশা করছি খুব ভালো কাজ পাবেন এটাই বলছি। তার কারণ হচ্ছে আমি জানেন যে যে কোনো কীটনাশক বা যে কোনো ফলিওর যখন বাগানে বা যে কোনো শাকসবজিতে স্প্রে করা হয়, সেটার রেজাল্ট অনেক কিছুর ওপর ডিপেন্ড করে, আবহাওয়ার ওপর ডিপেন্ড করে। তো সেই জন্য আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারছি না। যদি আবহাওয়া ঠিকঠাক থাকে, তাপমাত্রা ঠিকঠাক থাকে, বৃষ্টি না হয়, তাহলে অবশ্যই আপনি 100% রেজাল্ট পাবেন। স্প্রেটা অবশ্যই ভালো করে করতে হবে। স্প্রে করার সময় লক্ষ্য রাখতে হবে যাতে গাছ ভিজিয়ে ভালোভাবে স্প্রেটা হয়, তাহলে অবশ্যই ভালোভাবে রেজাল্ট পাবেন। দর্শক, যদি লুপার এরকম হচ্ছে যে খুব বেশি লুপার হচ্ছে কিন্তু কন্ট্রোল করতে পারছেন না, এরকম নয়, তাহলে শুধুমাত্র প্রোক্লাইন ব্যবহার করুন, তাহলেই যথেষ্ট, তাহলেই খুব ভালো কাজ হবে। আর আপনারা জানেন যে আপনাদের Agrika শপ, আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন Agrika শপ, সেখানে আপনারা পেয়ে যাবেন Agrika শপের লিঙ্ক। সেখান থেকে আপনারা প্রোক্লাইন বা পিক্সেল, পিক্সন এবং Agrika হিউম্যাট, Agrika গ্যালাক্সি, Agrika বমিক্স এগুলো আপনারা অর্ডার করতে পারেন। চায়ের কুশি ফাটানোর জন্য আপনারা Agrika হিউম্যাট এবং তার সাথে Agrika গ্যালাক্সি এই দুটো একসাথে মিশিয়ে স্প্রে করুন, তাতে ভালো রেজাল্ট পাবেন, খুব ভালো চা বাগানে কুশি আসবে।